প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদের নামাজ আল্লাহর পছন্দের নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচেয়ে মহামূল্যবান যে নামাজ সেটি হলো তাহাজ্জুদের নামাজ। ওই তাহাজ্জুদের সময় আল্লাহ পাক জমিনের প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা ডাকেন, বান্দা তাহাজ্জুদ পড়ো, আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব। রিজিক চাও রিজিক দিব, সম্মান চাও সম্মান দিব, আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবে তো বান্দা, যত বড় অপরাধী হয়ে থাকো আমি আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলা মাফ করে দিব। প্রিয় দিনী ভাই বোন, আমার সম্মানিতা মা বোনেরা, অধিকাংশ মহিলারা তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তে হবে আমার মা বোনেরা সঠিক নিয়ম জানে না। প্রিয় দিনী ভাই বোন, আমার মা বোনদেরকে বলছি, আজকের তাহাজ্জুদের নামাজের আলোচনাটি যদি আমার মা বোনেরা শুনেন, মহিলা মা বোনেরা তাহাজ্জুদের নামাজ পড়বেন কিভাবে সম্পূর্ণ নিয়ম বলে দিব, প্র্যাকটিক্যালে দেখিয়ে দিব। আপনারা নিয়ত করবেন কিভাবে, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, কত রাকাত তাহাজ্জুদ পড়বেন। আল্লাহু আকবার। তাহাজ্জুদ নামাজ পড়ে যে শ্রেষ্ঠ কয়েকটি জিকির বলে দেব, এই জিকির করে তাহাজ্জুদ পড়ে জিকির করে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, তাহাজ্জুদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআতাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাক নবীজিকে বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধু, আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়েন, এ অতিরিক্ত নফল নামাজ তাহাজ্জুদের নামাজ যদি পড়েন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য একটি পুরস্কার রেখেছি। পুরস্কারটি হলো হাসরের ময়দানে একমাত্র ছায়া থাকবে আমি আল্লাহর আরশের ছায়া। আমি আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ওই আরশের ছায়ার নিচে আপনাকে একটা সিংহাসন দেওয়া হবে, একটা চেয়ার দেওয়া হবে, কুরসি দেওয়া হবে, সেখানে আপনি শুধু বসবেন, অন্য কোনো নবী রসুলদেরকে এমন চেয়ার দেওয়া হবে না। সেই চেয়ারের নাম হলো মাকামে মাহমুদ। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, মুসলিম ভাইরা, সম্মানিত মা বোন, তাহাজ্জুদের নামাজ অত্যন্ত দামি নামাজ। আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ পাক নবীজিকে ডেকে বলেন, ও কম্বলওয়ালা। নবীজি একদিন কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন। আল্লাহ পাক বলেন, ও কম্বলওয়ালা, উঠে যাও, তাহাজ্জুদ পড়ো, বন্ধুর সাথে সম্পর্ক করো। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, তাহাজ্জুদ সম্পর্কে খুব মনোযোগ দিয়ে আলোচনাটি শুনুন। প্রত্যেকটা আলোচনা আমরা 15 থেকে 20 মিনিটের করে থাকি, একটা ক্লাস হিসেবে নেই। আজকে আলোচনাটি শুনলে তাহাজ্জুদের ফজিলত, তাহাজ্জুদের নিয়ম, কিভাবে তাহাজ্জুদ পড়বেন, আল্লাহ কিভাবে পড়লে খুশি হন, সবটা আপনাদেরকে জানিয়ে দেব, প্র্যাকটিক্যালে দেখিয়ে দেব। আপনাদের আর কখনোই তাহাজ্জুদ নামাজ পড়তে আর ভুল হবে না। আমার মা বোনেরা, তাহাজ্জুদের নামাজ এটি হলো 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচেয়ে দামি নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়লেই আল্লাহ তাআলা 4টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। 1 নাম্বার, জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ পাক সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। 3 নাম্বার, সকল হাজত পূরণ করবেন। 4 নাম্বার, পরকালে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, শুধু তাই নয়, আপনি যদি তাহাজ্জুদের সময় যদি ঘুম থেকে ওঠেন, যারা তাহাজ্জুদের সময় ঘুম ভেঙে যায়, 2:30, 3টা, 4টার দিকে, 3টার দিকে, 2:30টার দিকে, 2টার দিকে যাদের ঘুম ভেঙে যায়, অর্থাৎ আপনি ঘড়ির মধ্যে দেখবেন কয়টা বাজে, কারণ ছোট দিন বড় দিন, এখন তো তাহাজ্জুদ আপনি 3টার পর থেকে 3টার সময় তাহাজ্জুদ পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, 3:30টায়ও পড়তে পারবেন। এই 3টার দিকে যদি আপনার চোখ খুলে যায়, বারবার যদি রাতের বেলা চোখ যদি খুলে যায়, তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য সজাগ করে দিচ্ছেন। উঠে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। প্রিয় মা বোনেরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদ কেমন ছিল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়ার জন্য ঘুম থেকে উঠলেন। নবীজি ওযু করে তাহাজ্জুদ পড়ার জন্য মসজিদে নববীর মধ্যে গেলেন। গিয়ে তাহাজ্জুদের নামাজে দাঁড়াবেন, প্রস্তুতি নিচ্ছেন। আর একজন সাহাবী তাহাজ্জুদ পড়ার জন্য উঠছেন। সাহাবীর নাম হলো হযরতে হুদাইফা। ওযু করে সাহাবী চলে গেলেন মসজিদে নববীর মধ্যে। গিয়ে দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজের নিয়ত করেছে। হযরত হুদাইফা তিনিও রাসূলুল্লাহর পিছনে নিয়ত করলেন। নবীজি প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়লেন, কোরআন আল কারীমের সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারা পড়লেন, সূরা আলী ইমরান পড়লেন, সূরা নিসা পড়লেন। এমন করে করে আল্লাহর নবী 10 পারা পর্যন্ত তেলাওয়াত করলেন। তারপরে রুকুতে গেলেন, অনেকক্ষণ রুকুতে রইলেন, তারপরে সিজদার মধ্যে গেলেন, দীর্ঘক্ষণ রইলেন। নবীজি সিজদা শেষ করে দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়ালেন, হযরত হুযাইফা আর পারছে না। হযরত হুযাইফা নামাজ শেষ করে নামাজ ছেড়ে দিয়ে তিনি চলে গেলেন। এবার একটু চিন্তা করে দেখুন, আল্লাহর নবী কতটা সময় ধরে তাহাজ্জুদের নামাজ পড়তেন, কতটা গুরুত্ব দিতেন। এটা যদিও নফল নামাজ, আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ মিস করতেন না। এবার আসুন সাহাবীদের একটি ঘটনা শুনে তারপর আমরা মূল আলোচনায় চলে যাব কিভাবে তাহাজ্জুদ পড়তে হবে। একজন সাহাবী প্রত্যেক রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে। আমার ভাইয়েরা, মা বোনেরা, তাহাজ্জুদের নামাজ প্রত্যেক রাতে পড়ে। কোনো ঘুমের কারণে, প্রচণ্ড ঘুমের কারণে এক রাতে তাহাজ্জুদ পড়তে পারলেন না, মিস হয়ে গেল। মুয়াজ্জিন যখন ফজর আযান দিলেন, ঘুম ভাঙছে, ওযু করলেন, কান্না শুরু করে দিলেন, হাঁটতেছে শুধু কাঁদে, নামাজ পড়ে শুধু কাঁদে, খাওয়া দাওয়া নাই, ঘুম নাই, শুধু কাঁদে। সাহাবীরা বললেন, এই ভাই তুমি কাঁদো কেন? তাহাজ্জুদ মিস হয়ে গেছে, তাহাজ্জুদ মিস হয়ে গেছে। সাহাবী বললেন, মিস হয়ে তো মিস হয়েছে, এখন তো আর কিছু করার নাই, তুমি আজ রাতেও তো তাহাজ্জুদ পড়তে পারবে। এই সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আমার ভাইয়েরা, সাহাবীরা, নবীজির প্রিয় সাহাবীরা, যে তাহাজ্জুদের নামাজ ছুটে গেছে, এই রাত তো আমার জীবনে আর ফিরে আসবে না। সাহাবীরা তাহাজ্জুদের নামাজ কতটা গুরুত্ব দিতেন। তারপরে রাত্র আসলো, সাহাবী ঘুমালেন। ঘুমানোর পরে শয়তান ওই সাহাবীকে তাহাজ্জুদের সময় ঘুম থেকে ডাইকা তুলে দিলেন। সাহাবী বললেন, কিরে শয়তান, আমাকে ডাকছস কেন? বলতেছে, কালকে তোমার তাহাজ্জুদ মিস করে যে ভুল করেছি, সারাদিন তুমি যেমন করে কান্নাকাটি করেছ, তাহাজ্জুদ থেকে হাজারো গুণে কোটি গুণে বেশি নেকি আল্লাহ পাক তোমার আমল নামায় দিয়ে দিয়েছে। এজন্য আজকে সজাগ করে দিলাম, তাহাজ্জুদ পড়ে শুধু তাহাজ্জুদের নেকি নাও, বেশি নেকি নেওয়ার দরকার নেই। আমার মা বোনেরা, ফজিলতের কথাগুলা বললাম। এবার আসুন আমার মা বোনেরা কিভাবে তাহাজ্জুদ পড়বেন।
তাহাজ্জুদ পড়ার জন্য আপনি 3টা 3:30টার দিকে ঘুম থেকে উঠবেন। প্রথমে উঠে সর্বপ্রথম আপনি সুন্দর করে ওযু করে নেবেন। ওযুটা করতে হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, নবীজির তরিকা মতো সুন্দরভাবে ওযু করবেন। ওযু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, তাহাজ্জুদ নামাজের জন্য সুন্দর করে ওযু করবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। সুন্দর করে ওযু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, ওযুর পানির সাথে গুনাহগুলা সব মাফ হয়ে যাবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপরে তাহাজ্জুদের নামাজের অজুটা যখন সুন্দর করে করবেন, অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, কথাগুলো অত্যন্ত মনোযোগের সাথে শুনুন। অজু যখন শেষ, পবিত্র যায় নামাজ বিছিয়ে নেবেন। আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। যায় নামাজটা বিছিয়ে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন কেবলামুখী হয়ে। প্রিয় দিনী ভাই বোন, প্রথমে আমি 2 রাকাত প্র্যাকটিক্যাল তাহাজ্জুদের নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত, নিয়ত থেকে সালাম পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা মা বোনেরা বিশেষ করে মনোযোগ দিয়ে মা বোনেরা দেখেন। নামাজের জন্য যখন দাঁড়িয়ে যাবেন, সোজা হয়ে হাতটাকে সোজা করে রেখে আপনি পশ্চিম দিকে দাঁড়িয়ে যাবেন। প্রথমে আপনি বাংলাতে নিয়তটা বলে দিই। বাংলাতে নিয়তটা যদি করতে পারেন এটা সহজ এবং নিয়তটা ভালো করে পারবেন, কারণ অনেক মা বোনরা আছেন আরবি পড়তে পারেন না, সেজন্য বাংলাতে একদম সকলের সহজের জন্য নিয়তটি বলে দিচ্ছি। এভাবে বলবেন নিয়ত: আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি।
আল্লাহ, মা বোনদেরকে দেখাচ্ছি, আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আবারও বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে একটি আপনার পছন্দ মতো সূরা মিলাবেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন শুদ্ধ করে কমপক্ষে তিনবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তারপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, দোয়াগুলা পড়বেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন কমপক্ষে তিনবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সেজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায় সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। প্রথম রাকাত কমপ্লিট, এবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য উঠে হাত বেঁধে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আবারও বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার পছন্দ মতো একটি সূরা মিলাবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, এটা বলে সোজা হয়ে দাঁড়াবেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সাজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদা, সিজদার তাসবিহ। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দোয়ায়ে মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে 2 রাকাত নামাজ পড়বেন। যদি আরও বেশি পারেন 4 রাকাত পড়তে পারেন, 6 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, কিন্তু কমপক্ষে কত রাকাত পড়বেন? 2 রাকাত। প্রিয় দি ভাই বোন, তাহাজ্জুদের নামাজ শেষ হলে 3টি জিকির করবেন। 1 নাম্বার যে জিকির করবেন সেই জিকির হলো 11 বার পড়বেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা 5টি পুরস্কার দিবেন তাহাজ্জুদের পরে ইস্তেগফারটি পড়লে। 1 নাম্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন, 2 নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন, 3 নাম্বার নেক সন্তান দান করবেন, 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। 2 নাম্বার যে জিকির করবেন, আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির, সব নবীর এই জিকির করেছেন। আপনি যখন তাহাজ্জুদের নামাজের পর এই জিকিরটি 11 বার করবেন, সাথে সাথে আসমানের সবগুলা দরজা আল্লাহ পাক খুলে দিবেন। আর এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়, আপনাকে ক্ষমা করে দিবেন, আপনার দোয়াগুলা কবুল করে নিবেন। এই জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 3 নম্বর যে জিকির করবেন সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত, প্রেম, ভালোবাসা নিয়ে 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়লে কি হয়? একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, তারপরে এই দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন তিনবার পড়বেন। মুনাজাতে হাত তুলে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে আপনজন মুসলমান সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারপর আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দরভাবে সঠিক নিয়মে তাহাজ্জুদ পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।